কোন পার্টি বোমা মারলো সকেট?
ওই tmc পার্টি, মমতা দিদির পার্টি।
তৃণমূল জবাব দাও, এই অশান্তির নৈপথ্যের দায়ী তৃণমূল জবাব দাও।
15-16টা বাড়িতে বোম মেরেছে, 15-16টা বাড়িতে বোম মেরেছে। হঠাৎ এসে আক্রমণ, ওরা পার্টিতে জিতে যাবে বলে। এই আদর বেটা কালো, আদর গাওয়াল, আনোয়ার মানোয়ার, তারপর বিমল, সাইবল, নবাব, অপার একটা বেটা, এরা 15-16 জনা ছিল। হাতে দা, গুলি, আবার বোম। এসে দুপাট্টে সকেট মেরেছে, সকেট এখানে 10টা সকেট পড়েছে, এখানে 10টা সকেট। এখানে আমার স্ত্রী থাল মারছিল, এখানে গ্যাস আছে, এখানে ভাত তরি তরকারি সব আছে, বাচ্চা ছেলেগুলি সবই দূরে বসে আছে, আমরা ঘরের ভেতরে বসে আছি। আর এসে দা নিয়ে, গুলি গালা নিয়ে, একবার বুম নিয়ে, একবার ঘি শালাকে মার্ডার করে দেবো, মক করে দেবো, একবার গাইল মন্দ দিয়ে পার করে দিয়ে এখানে 10টা সকেট মারলো। আমি জানলা ভেঙে পেলিয়ে গেলাম, ফেলে যাওয়ার পর আবার আমার চাচাতো ভাইয়ের একটা মেয়েকে মার্ডার করে দিল।
কারণে এই হামলা?
আমরা ওদের হাতে দল করিনি বলে তার লেগে আমরা সিপিএম দল করি, হ্যাঁ, তার লেগে আমাদেরকে মেরেছে।
কোন দল করেন? সেই জন্য এই হামলা।
ওদের হাতে তৃণমূল করতে হবে, ওদের হাতে সাথ দিয়ে লোককে মারতে হবে, ওদের হাতে সাথ দিয়ে লোককে ইয়ে করতে হবে, তাহলে আমাদেরকে মারবে না গো। ওইগুলো আমরা করিনি বলে, যাইনি বলে, দল করিনি বলে আমাদেরকে মার্ডার করবো বলে এসেছিল। এখন ভয়েই আছি আমরা।
ভোটের আগে হুমকি দিত?
ভোটের আগে পতাঘাটে বেরোলে পারে, এই ই ট্যাং লি লবো, এর হাত লি লবো, এর মাথা লি লবো, একে মার্ডার করে দেবো, একে গায়েব করে দেবো, একে যেই সে পুঁতে থবো, অমক করবো তমক করবো, আরও এর আগে মার্ডার করেছি, এধাকেও মার্ডার করবো, এরকম হুমকি।
আপনাদের উপর কেন মারলো এরকম আক্রমণ হঠাৎ?
ওই ভোটে আমরা দল করে নেবো তার জন্যে আমরা কংগ্রেস পার্টি করি।
আপনারা কোন দল করেন? ওই জন্যে
ওদের দলমল করলে আমার ছেলে পেলে তাহলে কিছু বলতো না।
হুমকি দিত এর আগেও?
হ্যাঁ, আমার ছেলেকে মারার জন্যে, মার্ডার করার জন্য এসেছিলো, পাইলো না বলে তাই তো বোম মেরে পালিয়ে গেছে।
কটা বোম মেরেছে?
ও 10টা বোম মেরেছে।
10টা। ভয়ে রয়েছেন তো বাড়িতে বাচ্চা কাচ্চা নিয়ে?
আমরা ছিলাম, আমার ছেলে পেলে জানলা ভেঙে সব পেলে গিয়েছে, আমি পেলে গিয়েছি, আমার ছেলে বৌমা পেলে গিয়েছে, একটা বৌমার বাচ্চা হয়েছে সেইখানে গেছে আমার স্বামী।
তো কতটা আতঙ্কে রয়েছেন এখন?
কী করে জানার ভেতর ধরম ধরম করছি, কী করবো? আবার এসে যদি বোম চার্জ করে তো আমরা বাঁচবো? আপনারা সেটা ব্যবস্থা করেন।
কি চাইছেন আপনারা?
আমরা ওই বাচ্চা ছেলের বদলে কিছু ওদেরও বাচ্চা ছেলে মার্ডার করবো, ওটাকে থবো, ওটাকে থুলে তো আবার আমাদেরকে কেটে ফেলে দেবে।
আর বোমের সাথে কেউ আটকাইতে পারবে? তুমি আটকাইতে পারবে? বোম যারা মারবে লাঠি হলে দড়িতে ভাই লাঠিটাকে আটকাবে।
না না, থাক থাক থাক।
যে এমন বিজয় উৎসব হচ্ছে, শিশু খুন করে বিজয় উৎসব, এতটা নির্লজ্জ বেহায়া প্রশাসন পশ্চিমবাংলার মাটিতে চলছে। কিন্তু তার থেকেও বড় কথা যেটা, যে খুন হচ্ছে কিন্তু খুনি অ্যারেস্ট হচ্ছে না, তা সেই নিয়ে পুলিশের কোনো ভূমিকা থাকছে না। আর এ রাজ্যে 11 সালের পর থেকে তো দুষ্কৃতীদেরকে সব সময় প্রশ্রয় দেওয়ার একটা পরিকল্পনা এই রাজ্যের শাসক দলের পক্ষ থেকে আছে। তাহলে কাজেই এই আমরা যা দেখতে পাচ্ছি, যাতে প্রশ্রয় পাচ্ছে দুষ্কৃতীরা, তারা মনে করছে এটা আমাদের সরকার, তাই মানুষ খুন করো, শিশু খুন করো, কোনো যায় আসে না, এই আনন্দে থাকতে চায় এরা, মানুষ খুন করে বিজয় উৎসব।
দাদা, পরিবারের তরফ থেকে তো বলছে তারা বিরোধী দল অর্থাৎ বাম কংগ্রেস জোটকে সমর্থন করায় তাদের বাড়িতে পরিকল্পিতভাবে হামলা, অথচ পুলিশ সুপার বলছে এটা তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব, পুরনো কোনো ঘটনা।
হ্যাঁ, পুলিশের মেরুদণ্ড আছে পশ্চিমবাংলায়? পুলিশ তো তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হচ্ছে। পুলিশ তো ওই কথা বলবে, এটাই তো স্বাভাবিক, এটা তো অস্বাভাবিক কিছু নয়। পুলিশ তৃণমূল কংগ্রেসের এজেন্ট হিসেবে কাজ করছে পশ্চিমবাংলায়, যা হবার তাই হচ্ছে।
মুখ্যমন্ত্রী এটা নিয়ে শোক প্রকাশ করেছেন এবং দোষীদের যাতে অবিলম্বে শাস্তি হয় ঘোষণা করেছেন, কি বলবেন?
মুখ্যমন্ত্রীর তো একটাই কাজ, একটা ঘটনা হলে শুধু চারটে পয়সার একটা ঘোষণা করে দাও, কোনো মায়া দয়া রাজ্যের পুলিশ প্রশাসন, পুলিশ মন্ত্রীটাকে, রাজ্যের মুখ্যমন্ত্রী তো পুলিশ মন্ত্রী, তাহলে যখন অ্যারেস্ট হচ্ছে না, খুনিরা ধরা পড়ছে না, তার দায় কার? দায় তো মুখ্যমন্ত্রীর দায়।
পুলিশ এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করেছে এবং স্থানীয়রা যেটা দাবি করছে, যাদের নাম উল্লেখ উঠে আসছে তারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেস করে।
হ্যাঁ হ্যাঁ, আপনি পরপর ঘটনাগুলো দেখুন, 11 সালের পর থেকে এই রাজ্যে দুষ্কৃতির যা ঘটনা ঘটছে, সে বালি মাফিয়া হতে পারে, চোর হতে পারে, দুষ্কৃতী হতে পারে, খুনের ঘটনা হতে পারে, সব কটাই অ্যারেস্ট করা হচ্ছে, সব তৃণমূল কংগ্রেসের লোকেরাই অ্যারেস্ট। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটা যে অ্যারেস্ট হওয়ার কিছুদিন পর তারা জেল থেকে বেরিয়ে আসছে এই প্রশাসনের সহযোগিতায় চক্রান্তে, এবং পুলিশ তাতে যোগ্য সঙ্গত করছে এই সরকারকে।
আপনারা এখন কি চাইছেন, আপনার দাবিটা কি?
আমরা চাইছি দোষী ইমিডিয়েট অ্যারেস্ট হোক, দোষীরা অ্যারেস্ট হোক, তারা শাস্তি পাক, এটাই সবথেকে বড় দাবি আমাদের কাছে। আর এই প্রশাসন, যা প্রশাসন চলছে, এই প্রশাসনকে পরিবর্তন করাটাও এই সময়ের দাবি।
এখানে মেরেছে,
এই ঘরের ভিতরে একটা, এই জানালা দিয়ে ঘরের ভিতরে ঢুকেছে।
ভেঙে গেছে।
বমের সাথে কেউ আটকাইতে পারবে? তুমি আটকাইতে পারবে? বম যারা মারবে লাঠি হলে দড়িতে ভাই লাঠিটাকে আটকাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।